দেশে কিছু করতে পারি আর না পারি, প্রবাস গেলেই আমরা বড় লোক হয়ে যাব, কোটি কোটি টাকা কামাবো, পরিবার পরিজন আপনজন তাদের মুখ না দেখলে কোনো সমস্যা নেই, আফসোস নাই। কিন্তু দেখেন দেশেই কিন্তু আমরা অনেক কিছু করতে পারি, তার একটা প্রমাণ আমি আপনাদেরকে এখন এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে দেখেন একটা মাছের ঘের করছে এই ভাই, তার এখান থেকে বাৎসরিক কয়েক লক্ষ টাকা, প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকা, কোনো কোনো বছরে বিশ পঁচিশ লাখ টাকা প্লাস ইনকাম হয়। আর বিদেশে যাইয়ে এক বছর এই টাকা কামানো অনেক সময় কিন্তু অনেক কষ্টের হয়ে দাঁড়ায়। এবং তার পাশাপাশি দেখেন তার একটা গরুর ছোট্ট খামারের মতো আছে, যেটা থেকে তার একটা প্রফিট আসে। এরপরে সে যদি আরও উদ্যোগী হয়, বিদেশে যেই কষ্টটা আপনারা করেন সেখানে যদি পাশাপাশি এর উপরে লাউ বাগান বা লাউয়ের চতুর্দিকে লাউ গাছ লাগিয়ে উপরে মাচা করে দিলে সেখান থেকে একটা ইনকাম আসে। তাই আমরা এই দেশের দিকের কখনো নজর দিই না, বিদেশে যেয়ে দাস দাসের জীবন করে। এই দেখেন পাশাপাশি সেই কিন্তু আবার আখ আখ চাষ করছে, এই যে দেশি আখগুলা। হুম তাই আপনি যদি কাজ জানেন বা পরিশ্রম করেন, যে এমনিতে তো বলে যায় নাই যারা দার্শনিক যে পরিশ্রমই সকল সৌভাগ্যের প্রসূতি। দেখেন আখের বাগান, দেশে থাকলেন প্রকৃতি, আর বাংলাদেশের মতো এত সুন্দর প্রকৃতি বিশ্বের আর কোথাও নেই। আমরা সেই শ্রমটা এদিকে না কাটাই, শুধু বিদেশ, বিদেশে গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম, এগুলো করার চেষ্টা করি। দেশের মাটিতেই কিন্তু অনেক কিছু করা সম্ভব। আখগুলো দেখেন রক্তিম লাল, দেখলেই মনে হচ্ছে কত। এবার দেখেন এই পেঁপে বাগান করছে, এই যে পেঁপে বাগান, এখানে আসলে ভালো একটা ইনকাম করা যায়। আমরা যদি আসলে কাজ জানি, সেই কাজ কখনো বিফলে যায় না। আমরা কাজ করব না, কুড়িয়া মানুষের মতো ঘরে শুয়ে থাকবো, আর বিদেশে যাই কোটিপতি আর বড়লোক হয়ে যাব। এই কদবেল বাগানটা আমরা জানি যে মাত্র দুই বছর পরিচর্যার পরে তিন বছরের মাথায় এই কদবেলে ফল আসে। এটা হচ্ছে হাইব্রিড কদবেল। আর
পুরা টেনিস বলের সাইজ।
কিন্তু আমাদের যে দেশি কদবেলটা, এটা হওয়ার পরও আসে না, পাঁচ অনেক সময় ক্ষেত্র বিশেষ দশ থেকে পনেরো বছর সময় লাগে।